ভাই কিন্তু অনেক বছরের অভিজ্ঞ। ভাই, আপনি তোষক বানাইতেছেন আজকে কত বছর যাবত?
আমার তো দাদাও করছে কাম, আমার বাপে করছে, আমি কাজ করি প্রায় 20 বছর।
জি।
2003 সালে তো কাম করি।
আসসালামু আলাইকুম পুরান ঢাকাবাসী, যারা তোষক কিনতে চাচ্ছেন, কোন ধরনের তোষকগুলো ভালো হয়, তোষকে ঘুমানো কেন আরামদায়ক, ম্যাট্রেসের পাশাপাশি একটি তোষক কেন প্রয়োজন, সেটা আজকে আপনাদের জানাবো। তো আজকের ভিডিওটা সরাসরি আমরা দেখাচ্ছি পুরান ঢাকা সাতরোজা মাজারের সামনে। এখানে একটা শোরুম আছে যেখানে উন্নত মানের তোষক বিক্রি করা হয়, অনেক আগে থেকেই বিক্রি করা হচ্ছে, 35 বছর হচ্ছে এই দোকানের বয়স। তো যারা চান এখান থেকে তোষক কিনবেন, যাদের বাসা চক বাজার, লালবাগ, সাতরোজা মাজারের কাছাকাছি, বংশাল, মালিটোলা, নয়াবাজার, তারা কিন্তু চলে আসতে পারেন এই তোষকের দোকানটা। এখানে বালিশ পাবেন, তোষক পাবেন। প্লাস হচ্ছে এই শোরুমটা খুবই আপডেট, কারণ হচ্ছে এইখানে আনকমন ধর্মী তোষক পাওয়া যায়।
তো এইখানের বালিশের কালেকশনগুলো খুবই সুন্দর এবং ভাইয়ের তোষকগুলোও কিন্তু খুবই উন্নত মানের। 35 বছর যাবৎ এই ভাইয়ের যে পূর্বপুরুষ তারা কিন্তু ব্যবসা করে আসছে এইখানে। খুবই আনকমন ধর্মী তারা তোষক তৈরি করে। এই ভাইয়ের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। তো ওনারা কিন্তু পূর্বপুরুষ থেকেই এই আইটেমগুলো বানাচ্ছে।
তো এইখানে এনারা হচ্ছে দুই ভাই, দুই ভাই কিন্তু খুব সুন্দরভাবে তোষক বানাচ্ছে। এইভাবে কিন্তু প্রতিদিন তাদের প্রায় 15-20টার মতো তোষক বানাতে হয়। তো এইভাবে কিন্তু তারা শোরুমে খুবই সূক্ষ্মভাবে বানিয়ে পাঠিয়ে দেয়।
তো এই হচ্ছে তোষকগুলো এগুলো হচ্ছে তাদের রেডিমেড কিন্তু বানায় রাখছে। হ্যাঁ, এখানে ডেকোরেশনটাও খুবই সুন্দর, অন্যান্য তোষকের দোকানের মতো না, এটা খুবই আনকমন, আধুনিক। কেউ যদি চান কুরিয়ার ট্রান্সপোর্টে নেবেন, তাইলেও কিন্তু সরাসরি যদি কেউ দোকানে আসেন, এই ভাইরা কিন্তু পাঠিয়ে দিতে পারবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, অথবা যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারেও। এই যে এই তোষকগুলো, এই জাজিমগুলো, এগুলো যারা নিতে চাচ্ছেন, যারা আমাদের কাছ থেকে ম্যাট্রেস নেন, ম্যাট্রেসের সাথে এগুলোর প্রয়োজন হয়, তারা সরাসরি নেবেন, অথবা ভাইদের কাছ থেকে সরাসরি আইসা কিন্তু নিয়ে যেতে পারবেন। এইখানে আছে বিছানার চাদরের আইটেম, এই যে চাদরের আইটেমগুলো এখানে আছে। তো এইখানে আছে হচ্ছে বাচ্চাদের মশারি, যাদের মশারির আইটেম প্রয়োজন। এই যে এখানে বাচ্চাদের বেবি সেটগুলো আছে, এইখানে এই যে মশারিগুলো আছে, যার যা লাগে এখান থেকে কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে সেলাই মেশিন। এইখান থেকে ভাইরা কিন্তু 35 বছর যাবত এই বাংলা সেলাই মেশিনের সেলাইগুলো নাকি ভালো হয়, এই জন্য তারা এগুলাই করে আসতেছে। তো এই পিছনে তাদের কিন্তু একটা ছোট গোডাউন আছে। এই গোডাউনে আছে হচ্ছে আনকমন ধর্মের দামি দামি যে তুলাগুলা, সেগুলো আছে এখানে। এই তুলাগুলা দিয়ে কিন্তু তারা এখানে সরাসরি কেউ যদি চান নিজে বৈশা থেকে বানায় নেবেন, এখানে কিন্তু আপনার তোষকটা আপনি বানায় নিতে পারবেন।
আচ্ছা, এখন আপনার তুলা ভাই কত প্রকার তুলা হয়?
তুলা আপনার 50 টাকা তা কেজি শুরু কইরা এই তোষকের তুলা আছে আপনার 120 টাকা কেজি পর্যন্ত, আর বালিশের তুলা 80 টাকা তা শুরু কইরা 700 টাকা কেজি পর্যন্ত।
আচ্ছা,
শিমুল তুলা পিওর মিক্স ছাড়া,
হ্যাঁ, তো মানে কোয়ালিটি আছে অনেক। তো মোটামুটি মিক্স ছাড়া ভাই মোটামুটি যদি ভালো ভালো তোষকের ভালো যদি একটা তোষক নেয় তাহলে মোটামুটি খরচ কীরকম পড়তে পারে?
পিওর শিমুল তুলা। 5 ফিট 7 ফিট ভালো একটা তোষক বানাইলে পরে 2400, 2500, 1800, কাপড়ের সাইজের উপর, কাপড়ের উপর।
হ্যাঁ, বুঝতে পারছি। মানে মানে 2500-3000 টাকা যাদের বাজেট তারা কিন্তু ভালো 5 ফিট 7 ফিট নিতে পারবেন।
আবার দেখা যায় 5 ফিট 7 ফিট আবার 1200, 1000 টাকাও তোষক আছে।
আবার 1200-1000 টাকাও তোষক আছে, সেই তোষকগুলো মোটামুটি ভালো হয় না। তো ভালো খারাপ মিলিয়া জিলা সবই আছে। এই ভাইরা কিন্তু অনেক বছর যাবত এই যে করতে। তো যারা আসবেন সরাসরি দোকানটা চিনা রাখেন। এই যে এইখানে হচ্ছে সাতরোজা মাজার, এই যে এখানে মাজার, তো মাজারের পাশে হইতে আছে এখানে একটা হট বেকারি আছে, শবে বরাতে জিনিসগুলো বিক্রি হচ্ছে। আর যারা আইসা সরাসরি বলবেন যে ভাই আমরা ভিডিও দেখে আসছি, তাদের জন্য আমার পক্ষ থেকে এই ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক, কম দামে আপনারা মালগুলো দিবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা আর লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নামাজ বাদ দিয়েন না কখনো, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।